আমি খাই শুধু এই যে জামা জামা গুঁইতেগুলো, জামা খাইলে নাকি যখন বিয়ে করবেন তখন হচ্ছে বাচ্চা ওই জামা জমস হয়ে, এটা আসলে বুয়া। এভরিওয়ান দেখেন, আমার হচ্ছে এই ত্বকের গুলোগুলো পাড়া শেষ। ওই যে ওই যে ওই যে ওই গাছ থেকে কিন্তু পারছি। হ্যাঁ, পারার পরে এই যে এইগুলি বলা হয় ত্বক, ত্বকগুলো মানে এগুলি একদম ত্বক করো, মানে চাকমা বাজা। এভরিওয়ান, আজকে আমরা জঙ্গলে গুঁইতে করবো খেতে যাচ্ছি। দেখেন সাথে আছে আমাদের একটা ফ্রিজের পানি বোতল, সাথে সাথে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। তো আমি এখন কিভাবে গুঁইতে করবো হাই সেগুলি দেখাবো। আমরা কয়েকজন যাচ্ছি, চার পাঁচজন আর কি। তো আমরা যাইতে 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 একটু এখানে একটু আমরা রেস্ট নিতেছি। হ্যাঁ, তো আমি একটু যতক্ষণ না না পৌঁছাতে তত একটু ভিউ দেখা। এই যে দেখেন হচ্ছে ধান লাগানো শুরু করেছে, কত সুন্দর একটা ভিউ। এই যে এখানে ধান লাগানোর হচ্ছে এখানে শেষ। হ্যাঁ, তো এই যে ওখানে আসে তিনজন, আসতেছে আরো দুইজন, মোটমাট আমরা ছয়জন। এই যে আমি আমি সুন্দর করে আস্তে করে দেখাই। হুম, এই যে কত একটা সুন্দর পাহাড় আছে। এই যে সে দেখেন, এই হচ্ছে একটা ভিউ, সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ধান লাগানোর হচ্ছে একটা এইটা ভিউ। হুম, তো আমরা যাইতেছি। এই যে দেখেন সিরিয়াল ধরছে। এই যে এ যা যা দিয়ে যাও। আর হচ্ছে এটা জমি। আমরা এখন পোষার দিকে। আর এই যে এই জমিতে মানে একটু পানি রাখতে কষ্ট হয়। এই এই সময় হচ্ছে এই যে মিটার দিয়ে হচ্ছে ওই যে পাইপ দিছে সাদা করে, এই এই যে এই জমিতে এই যে পানি বরাদ করার জন্য আর কি হচ্ছে পানি দিতেছে। আর হচ্ছে এইদিকে একটা বাগান আছে, সেরকম একটা বড় বাগান। আর ওই পারে হচ্ছে অনেকগুলো বাগান আছে। আর ভিউটা দেখেন, ওয়েদারটা কত সুন্দর একটা ওয়েদার। ওকে, এই যে দেখেন। হুম, আসলে এভরিওয়ান দেখেন একটু একটু পানি আসতেছে হালকা। এই যে সকালে হচ্ছে চাষ করা হয়েছে। আর মানে পাওয়ার টিলারটা রয়েছে একদম। এটা এই জমিটা হচ্ছে একদম ভিতরে, একদম এর কোনার ভিতর। তো এগুলি হচ্ছে পানি থাকে না এই সময়ও, কারণ এই সময় তো বর্ষাকাল, বৃষ্টির দিন, তাও পানি থাকে না। আলাদা করে হচ্ছে এই যে পানির পাইপ দিয়ে আলাদা করে হচ্ছে পানি বরাদ করে দিতে হয়। তো আমরা এখন এই দিকে, এগুলো হচ্ছে একদম অর্গানিক ভালো, খুব অনেক সুন্দর। এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার। হ্যাঁ, এই যে দেখেন খুব একটা সুন্দর, মানে একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশটা। এই যে দেখেন, মানে যখন পানি আসবে তখন কিন্তু এই দিক দিয়ে হচ্ছে পরে, এখন তো পানি নাই, তো যখন বৃষ্টি হবে তখন এই যে দেখেন এই গাছগুলো দেখেন, অনেক সুন্দর একটা ভিউ। এজো না এই বতে ওই যে দাও। তো আমরা কিছুক্ষণ পরে হচ্ছে পৌঁছাবো। ওকে, এই যে দেখেন এগুলি রানী সিয়াং। হ্যাঁ, এই যে এই যে বালু নেজে অন্দে। ওয়েদারটা কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা ওয়েদার। এই যে জাদি দোল লাগা এই দিও বাবু ইয়ে। তো আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন কিন্তু যখন এখানে আসছিলাম, এখানে এসে আমরা হচ্ছে বুধের দিকে তাড়ানো খাইছি, এই এলাকা খাইছি, মানে হচ্ছে হ্যাঁ এক কথায় সাংমা কথায় দোল লাগা খাইছি আর কি। মানে ছোট সময় যখন আমরা ক্লাস ফোর নাকি ফাইভে পড়তাম, ওই যে নিচে ওইখানে যখন মানে আসছি তখন কিন্তু এই যে ঠিক এই সময়ে এইখানে মানে ধুম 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 করছিল, তখন সবাই বয়ে কিন্তু পালিয়ে গেছি। এই যে দেখেন পানিগুলো কিন্তু অনেক ময়লা, খাবারের অযোগ্য। এই যে জীবাণুগুলো দেখেন, এই যে দেখেন জীবাণু, এই যে আর মানে জঙ্গলের ফল, মানে জোনাগুলো আর কি। হ্যাঁ, এই এগুলি জঙ্গলের ফল। হ্যাঁ, এই যে দেখেন। তো আমরা ঠান্ডা ঠান্ডা আসতেছি। এটা একটা জিরি আর কি, মানে সরা সিগন সাগন সরা, শত শত সরা কণা। ওই যে গতবারে যখন আসছিলাম তখন এই গর্ততে কিন্তু পানি ছিল, এই গর্ততে পানি ছিল, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে হয় কি এগুলি শুকিয়ে যায়। ঠিক আছে, এই যে আমরা এখন পৌঁছে গেছি সুন্দর এলাকায়। তারপর আমরা এদিকে উঠবো, ওই গাছগুলো এখানে আছে, ঠিক আছে, এখানে গিয়ে হচ্ছে দেখাবো। অবশেষে কিন্তু পৌঁছে গেছি। গতবারে যখন নিতে আসছিলাম, এই যে দেখেন গাছগুলো সব কাটা মরে গেছে, আর সাথে কিন্তু কাতাল ফাঁকানা আনছি, এই যে ফসে গেছে কাতাল ফাঁকানার চালগুলো। আর গাছটা হচ্ছে একদম ছোট। এই যে এটা হচ্ছে সেই থকের গাছটা, মানে আমরা মরিচের সাথে ভর্তা করে খাবো। কেউ যেন মনে হয় আসছে। ওই যে এই হচ্ছে গাছটা, ফলগুলো আসলে দেখা যাবে না এত দূর থেকে, যখন পারবো পেরে আমি এগুলি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। হ্যাঁ, তো দেখেন খুবই এখনো ফাঁকে নাই, এই মাসের পরে সামনে মাস পরে আর আগামী মাসে এগুলি পেকে যাবে। ফাঁকলে হচ্ছে এগুলি লাল হয়ে যায়, বেগুনি কালার। তো হচ্ছে দেখেন আহ ওই যে পিছনে, আমার পিছনে হচ্ছে তারা এই পাতাগুলো ঝরিয়ে তারপর আমরা মরিচ ভর্তা দিয়ে হচ্ছে খাবো। হুম, এই যে দেখেন, এই যে ওই যে মরিচগুলো, ওই যে মরিচের বক্স দেখা যাচ্ছে। আর ম্যানেজ করতেছে, তারপরে এগুলো হয়ে গেলে আমরা খাবো। তো এই হচ্ছে আজকে আমাদের তোমাদেরকে ছোট্ট উপহার দেওয়ার একটা মানে বিনোদনের ভিডিও আর কি। হ্যাঁ, এই যে দেখেন, ওই যে, এই যে, এই যে, এই যে, ছোট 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 ছোটগুলো, এই যে এগুলো, এই যে জোড়া একটু। আর ওই যে ওই দুইজন, তারা কিন্তু একদম পাড়া কাজ না করে শুধু খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, মানে ইয়ে কুত্তার মতো। ওই যে এই কুত্তাগুলো হার বাচ্চা থাকে না, বাচ্চা থাকে না, ওই রকম ওর। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কুত্তার মতো।
বারো মাসে মতো।
এই যে আমাদের এখন করা শেষ, তারপরে হচ্ছে আমরা খাবো। আমি সামনে দিয়ে দেখাই না, এই যে এই যে এগুলা।
এই যে
সো হচ্ছে টাটা বাই বাই। এই যে আমরা এগুলি শীতল দিয়ে লাল মরিচ মাকে মানে একবারে গুঁড়ো করে নিয়ে আসছি আর কি। এখন হচ্ছে এগুলি জাস্ট এক বক্স, এগুলি একেবারে এখন প্রায় বারোটা আসবো, হ্যাঁ বারোটা, এই বারোটার একদম ঠান্ডাঙ্গে পানা রোদে হচ্ছে এগুলি খাবো, ঝাল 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 করে। আন্দে মরে কান সামনে। তো আমি এখন হচ্ছে ট্রাই করবো।
এই আমনে না সারে ইন্দু তোমার পুরানো লাইনে আদি কোনো না এই ওরে ও নয় বে হানি দা হুম
দেখ কারি মরে পানি দিলে দে নুন জইয়ে দে। এই যে দেখেন দিয়ে ওয়াও, অসাধারণ, কিন্তু প্রচুর টক,
হুম হানি দা নয় বে আলে নে নয়।
মানে আহ প্রচুর আসলে জাল আছে। হুম হুম ওয়াও, টাটা। এভরিওয়ান দেখেন আমরা উই
আমরা ওই
দেখেন, মানে আমরা মানে খাইতে না খাইতে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখেন কি তুফান, কি একটা বৃষ্টি। তো এটা একটা লেবু গাছ, শুন না আমরা খাবো।
শুনলে না।
এই যে দেখেন সব শেষ বৃষ্টি। এই যে ও একটা মানে বৃষ্টিতে ভিজতেছে, একটু মজা নিতেছে আর কি। দেখেন সব এখন বৃষ্টি শুরু হয়ে গেল।
আপনারা দেখেন।
এই যে লেবুর গাছ, গাছটা ভেঙে পড়ে গেছে।